নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন,
নাচ রে আমার মন, নাচ রে আমার মন,
ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন,
নাচ রে আমার মন, নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে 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 নাচ রে আমার মন।
নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল হরি বল।
দয়াল তো নাই হে, এমন দয়াল তো নাই হে,
দয়াল তো নাই হে, দয়াল তো নাই হে,
মার খেয়ে প্রেম দে এমন দয়াল তো নাই হে।
মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নাই হে,
ওরে মার খেয়ে প্রেম দে এমন দয়াল তো নাই হে।
মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নাই হে।
আরে অপরাধ অপরাধ দূরে যাবে পাবে প্রেমধন।
অপরাধ দূরে যাবে পাবে প্রেম ধন।
ওরে অপরাধ দূরে যাবে পাবে প্রেমধন।
ওরে অপরাধ দূরে যাবে পাবে প্রেম ধন।
দয়াল নিতাই চৈতন্য বলে,
হরিবল হরিবল। দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
নিতাই গৌর হরিব। বিচার তো নাই হে,
বিচার তো নাহি হে,
বিচার তো নাই হে,
বিচার তো নাই হে,
ও নামে অপরাধ বিচার তো নাই হে।
ও নামে অপরাধ বিচার তো নাই হে,
বলি ও নামে অপরাধ বিচার তো নাই হে।
ও নামে অপরাধ বিচার তো নাই হে।
তখন কৃষ্ণ নামে, হরি নামে কৃষ্ণ নামে রুচি হবে, ঘুচিবে বন্ধন।
কৃষ্ণ নামে রুচি হবে ঘুচিবে বন্ধন।
তখন কৃষ্ণ নামে রুচি হবে, ঘুচিবে বন্ধন।
কৃষ্ণ নামে রুচি হবে ঘুচিবে বন্ধন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন।
নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন।
নিতাই গৌর প্রেমানন্দে হরিব। মায়েরা কি উলুধ্বনি ভুলেই গেলে? অনুরাগ তো হবে হে,
অনুরাক্ত হবে,
অনুরাগ তো হবে হে,
অনুরাক্ত হবে হে।
কৃষ্ণ নামে অনুরাগ তো হবে হে।
হরে কৃষ্ণ নামে অনুরাক্ত হবে,
আর কৃষ্ণ নামে অনুরাগ তো হবে হে।
কৃষ্ণ নামে অনুরাক্ত হবে।
তখন অনায়াসে অনায়াসে সফল হবে জীবের জীবন।
অনায়াসে সফল হবে জীবের জীবন।
তখন অনায়াসে সফল হবে জীবের জীবন।
তখন অনায়াসে সফল হবে জীবের জীবন।
জীবন তো মিছে হে,
জীবন তো মিছে হে,
জীবন তো মিছে হে,
জীবন তো মিছে হে।
কৃষ্ণের অতি বিনা জীবন তো মিছে হে।
হরে কৃষ্ণের অতি বিনা জীবন তো মিছে,
আর কৃষ্ণের অতি বিনা জীবন তো মিছে হে।
কৃষ্ণের অতি বিনা জীবন তো মিছে হে।
শেষে বৃন্দাবনে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন।
বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন,
শেষে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন।
বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন।
গৌর কৃপা হলে হে,
গৌর কৃপা হলে হে,
নিতাই কৃপা হলে হে, আমার গৌর কৃপা হলে হে।
নিতাই কৃপা হলে হে, গৌর কৃপা হলে হে।
শেষে বৃন্দাবনে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন।
বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন,
শেষে বৃন্দাবনে রাধা শ্যামে পাবে দর্শন।
বৃন্দাবনে রাধা শ্যামের পাবে দর্শন।
দয়াল নিতাই চৈতন্য বলে
উলুধ্বনি হরিধ্বনি নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন,
নাচ রে আমার মন, নাচ রে আমার মন,
ওরে নাচ রে আমার মন, নাচ রে আমার মন।
নাচ রে আমার মন, নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
দয়াল নিতাই চৈতন্য বলে নাচ রে আমার মন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। তালি তালে তালে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খুব সুন্দর, ভালো লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কিবোর্ডের সাউন্ড একটু লো করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হেলে দুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gauranga Joy Nitai Gauranga.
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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gauranga Hare Krishna Hare Krishna Krishna Krishna
উলুধ্বনি হরে ধ্বনি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বলো Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরিনাম সংকীর্তন কি।